প্রবাস থেকে দেশে যাওয়ার পর, মানে নিজের বাড়ি, বাড়ি থেকে কোনো কসর নেই, যেমনই নিজের গ্রামে পৌঁছে গেছে, যতদিন পরই যান না কেন আপনার বাড়ি আছে সেখানে, সুতরাং আপনি সেখানে গিয়ে মুকিম, ওটা আপনার আসল বাড়ি, বোঝা গেছে না?
জি জি,
ওই রকমই যখন আপনি প্রবাসে এসে আপনি এই মানামাতে ধরেন বাসা এখানে ঢুকে গেছেন, বা বাহরাইন এয়ারপোর্ট তো আপনার শহরের ভিতরে এয়ারপোর্টে নেমে গেছেন, আর কোনো কষ্ট টষ্ট নেই। হ্যাঁ, এয়ারপোর্ট আবার শহরের বাইরে যদি থাকতো, যেমন দামাম এয়ারপোর্ট আছে শহরের বাইরে এখানে, সেই ক্ষেত্রে ওলামা বলছেন যে আপনি এয়ারপোর্ট পর্যন্ত কসর করতে পারবেন, কিন্তু এখানে যখন এয়ারপোর্ট শহরের ভিতরে তাহলে চলবে না। এরকম রিয়াদ এয়ারপোর্ট শহরের ভিতরে, সুতরাং রিয়াদ এয়ারপোর্টে নামে আর রিয়াদের একজন প্রবাসী কসর করবে তাও জায়েজ না। ওই রকমই বাড়ি গিয়ে আপনি ঢাকায় বাড়ি আর ঢাকা এয়ারপোর্টে নেমেছেন, এয়ারপোর্ট যদি শহরের ভিতরেই হয়, চারিদিকে শহর আছে, তাহলে আর কসর চলবে না এয়ারপোর্টে নেমে। কিন্তু ধরেন আপনি ঢাকায় নেমেছেন, বাড়ি চিটাগাং বা অন্য জায়গায় গ্রামে বাড়ি রয়েছে, নারায়ণগঞ্জে বাড়ি রয়েছে, তাহলে আপনি কসর এয়ারপোর্ট বন্ধ করতে পারেন। যখনই গ্রামে ঢুকে গেছেন আর কোনো কসর চলবে না। জি, বারাকাল্লাহ।
জাযাকাল্লাহ খাইর শেখ। শেখ, ফরজ নামাজের সময় হয়ে গেলে ইমামের জন্য কতক্ষণ অপেক্ষা করব?
ফরজ নামাজের সময় মানে একামতের সময় হয়ে গেছে,
ফরজ নামাজের সময় হয়ে গেছে, একামতের সময় হয়েছে, ইমাম আসতে দেরি হচ্ছে, কতক্ষণ অপেক্ষা করব?
এই ক্ষেত্রে শরীয়তের কোনো বাধা ধরা সময় দেওয়া নাই যে আপনি এতক্ষণ ইমামের অপেক্ষা করতেই হবে। কিন্তু যদি আওকাফের আইন থাকে, যেমন সৌদি আরবে আওকাফের আইন আছে যে 5 মিনিট অপেক্ষা করতে পারে না, ইমামের জন্য ম্যাক্সিমাম 5 মিনিট বিলম্ব করলে অপেক্ষা করতে, 5 মিনিটের বেশি অপেক্ষা করলে আপনার আওকাফ থেকে আপনাকে চার্জ করবে, কেন লেট করলেন? তো যেখানে আওকাফ নেই, হয়তো মুসলিম দেশে মসজিদ অথবা আমাদের দেশের মসজিদগুলি ফিরে যে যেমন করে চালাচ্ছে, কেউ জোহর 12টায় পড়ছে তো কেউ 1:30টায় পড়ছে, সব স্বাধীন, কারণ সেখানে সরকার যেহেতু কন্ট্রোল করছে না, আওকাফ কন্ট্রোল করছে না, তার ফলে সেখানে যেটা মসজিদের মুসল্লিরা ইত্তেফাক করবেন, যদি ইত্তেফাক করেন যে টাইম যে বাঁধা আছে একামতের সাথে সাথে শুরু করতে হবে, তাহলে সেটাই, 1 মিনিট অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। আর এটা ইমামের হকও নয় সে যে টাইম মতো না আসে। কিন্তু যদি ইমামের সাথে এরকম সমঝোতা থাকে মসজিদের মুসল্লিদের আর মুয়াজ্জিনের, যে আমার জন্য 5 মিনিট তোমরা অপেক্ষা করবে আর তারপরে না আসলে করবে, তাহলে সেটা মেনে চলবে। সবাই মিলে যেটা মিলেমিশে ইত্তেফাক হবে, একমত হতে পারবে, সেটার উপর আমল করবে।
জাযাকাল্লাহ খাইর শেখ। আসসালামু আলাইকুম। আত্মীয়তার সম্পর্ক, আত্মীয় স্বজনকে ঋণ দিলে ফেরত দেয় না, না দিলে সম্পর্ক নষ্ট হয়, করণীয় কি?
জি, আত্মীয়দেরকে ঋণ দিলে সম্পর্ক নষ্ট হয়, তো এখন করণীয় কি? আমি যেটা করি ওটা করবেন, অল্প করে দিবেন ঋণ, যাতে না দিলে সাদাকা, আমার কষ্ট হবে না। ধরেন না আমি 100 রিয়াল দিলাম, 200 রিয়াল দিলাম, অসুবিধা নেই। হ্যাঁ, ওটা হয়ে গেল 5-10 হাজার টাকা ওদের দেশে হয়ে গেল।
ধার বলেই দিলাম, কারণ দিতে পারবে, সাদাকা একবারে নিবে না হয়তো, আর ধার বলে দিলাম। জাকাত কিন্তু না, জাকাত হলে তখনই নিয়ত করা ফরজ, কিন্তু এমনি নফল সাদাকা মনে মনে নিয়ত করলাম, যদি না দিস তো সাদাকা, আর দিয়ে দিলে ওইটা নিয়ে এলাম তোমার কাছ থেকে, বোঝা গেছে না? তো অল্প দেবেন। এখন ধরেন 5000 রিয়াল দিয়ে দিলেন, 500 দিরহাম দিয়ে দিলেন আপনি, আর তারপরে আর দিচ্ছে না, তখন তো ঝগড়া লেগে যাবে, এত টাকার ব্যাপার স্যাপার। হ্যাঁ, না, বেশি করে দেবেন না, যাতে বেশি কষ্ট না, অল্প করে দেবেন। আর যদি ইমানদার হয়, আমানতদার হয়, তার সাথে অলরেডি এর আগে লেনদেন করেছেন, ওয়াদা খেলাপি করেনি, ভালো মানুষ, তাহলে দেন, অসুবিধা না, বেশি দেন, কোনো অসুবিধা নেই। এটা আমার তরিকা। কিন্তু যাকে দিই 5000 বেশি দিই না দেশে, 5000 টাকা আর দিয়ে আমি হয়তো আপন ভাই দিলাম, আর জানি যে ওয়াদা মোতাবেক যখন বলবো দিয়ে দিবে, দিতে পারবে, তাহলে ঠিক আছে। বা আপন ভাই অনেক সময় অসৎ আছে, আপন ভাইও নয় হয়তো, কিন্তু পর মানুষ, পরেশগার মানুষ, আল্লাহ আল্লাহ মানুষ, সময়ের আগে সময় বেঁধে দিয়েছে, তার আগে দিয়ে দিবে, তাহলে ঠিক আছে। কিন্তু আমাদের দিনী ভাইয়েরা আজকাল অনেকেই কিন্তু এর পরোয়াই করে না। দিনী ভাইয়েরা শুধু আকিদার ভাই অনেকেই, কিন্তু আখলাক চরিত্র লেনদেনে বড় খারাপ অবস্থা। এটা আমার অভিজ্ঞতা, সৌদি আরবে বলছি, তো আপনাদের এখানে জানি না কি অবস্থা। যার ফলে ধার নেয় 3 মাস বলে 3 বছর 4 বছর হয়ে গেছে, চাইলে আরো রাগ করে, হ্যাঁ আমার অবস্থা আপনি খেয়াল রাখবেন না, আপনার বুঝতে হবে না। সুবহানাল্লাহ, আশ্চর্য, মনে হচ্ছে আপনি ভুল করে দিয়েছেন দিয়ে। আল্লাহ হেদায়েত দান করুন।
সম্মানিত শেখ, ইমামের পেছনে সূরা ফাতিহা কখন পড়ব? কেউ বলে পড়তে হবে, কেউ বলে পড়তে হবে না, কোনটা সঠিক?
ইমামের পেছনে সূরা ফাতিহা পড়তে হবে না হবে না? জেহরি সালাত, জেহরি সালাত মানে উচ্চ স্বরে যখন তেলাওয়াত সূরা ফাতিহা চলছে আর শুনছেন, কয় রাকাত সতেরোর মধ্যে কয় রাকাত নামাজের জোরে তেলাওয়াত হচ্ছে? 6 রাকাত, মাগরিবে 2, এশাতে 2, ফজরে 2, তাই না? আর বাকি কয় রাকাত থাকলো না? 17 রাকাত যে ফরজ দিন রাতে 5 ওয়াক্ত, হ্যাঁ 11 রাকাত তো শুনছেন না, না? তো এখন যারা এতদিন পড়তেন না, কমপক্ষে 11 রাকাতে পড়াতে অভ্যস্ত হন। অধিকাংশ ওলামাদের ফতোয়া এইটি, অধিকাংশ ওলামা ইমাম ইকরামদের ফতোয়া, ইমাম আহমদ, ইমাম মালিক, তারপরে আপনার কি বলছে ইমাম ইবনে তাইমিয়া, তারপরে শেখ নাসিরুদ্দিন আলবানী, বহু ওলামা, আরব অধিকাংশ ওলামারা বলছেন, মেজরিটি যারা, আর তাদের বেশ দলিল আছে যে শুনলে কাজ হয়ে যাবে। সুতরাং কমপক্ষে যখন শুনছেন না 11 রাকাতে অবশ্যই সূরা ফাতিহা পড়বেন, কারণ সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, সহিহ হাদিস। প্রত্যেকটি হাদিসের ক্ষেত্রে পাবেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহা, সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না। 11 রাকাত পড়াতে অভ্যস্ত যারা একেবারে জিরোতে ছিলেন, ওখান থেকে উঠে আসেন। আর যারা পড়ছেন, এখন সহি বিষয়টি বলি যে কেউ যদি এই 6 রাকাতে না পড়ে তো বলা যাবে না যে নামাজ বাতিল হয়ে যাবে, কারণ ওদেরও দলিল বেশ মজবুত রয়েছে। কিন্তু যদি সতর্কতামূলক পড়ে নেয় তো এটা ভালো, সতর্কতামূলক পড়ে নেয় তো এটা ভালো, যে আপনি নামাজের সেফটির জন্য, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজ সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, তো আমি এই রিস্কে থাকবো না, সুতরাং পড়ে নেব। ইমাম যখন আল্লাহ দলিন পড়লো, আমিন বলেনি, আপনি পড়তে শুরু করে দেন, অন্য সূরা শুরু করে দিক আর থামুক, অসুবিধা নেই, পড়ে নেব। এটা সবচেয়ে ভালো এহতিয়াত।